Hello everyone, welcome to Tathya Bondhu. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ইম্পর্টেন্ট কিছু আপডেট নিয়ে চলে এলাম। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের দুটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। প্রথমত একটা নতুন এক্সাম শিডিউল পাবলিশ করা হয়েছে আজকে। একই সঙ্গে তোমাদের এসএসসি টেন প্লাস টু অর্থাৎ সিএইচএসএল দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব সমস্ত আপডেটগুলো নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই দেখতে পাচ্ছ। আজকের ডেট তেইশ জুলাই দু হাজার পঁচিশে তোমাদের দেওয়া হয়েছে important notice schedule of examination. এখানে তোমার ডান দিকের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। একই সঙ্গে তোমাদের বাইশ জুলাই গতকাল কিন্তু একটা ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া হয়েছিল এসএসসি সিএইচএসএল রিক্রুটমেন্ট নিয়ে। এখানে তোমরা ডান দিকের লিঙ্কে ক্লিক করে সেই নোটিশ চেক করতে পারবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ ওপেন করলাম। বলা হয়েছে Staff Selection Commission important notice, the commission has decided to conduct following examinations in the month of August twenty twenty five as per the given schedule. তো এখানে তোমাদের আগস্ট মাসে কোন কোন পরীক্ষা নেবে সেই সংক্রান্ত শিডিউল এখানে দেওয়া রয়েছে, যেখানে বলা হচ্ছে তোমাদের এক নম্বরে annual proficiency test twenty twenty four, ঠিক আছে, এবং তারপরে দুই নম্বরে বলা হচ্ছে skill test of selection post examination phase eleven twenty twenty three and phase twelve twenty twenty four. তো এই সব রিক্রুটমেন্টগুলো তোমাদের টেস্ট নেওয়া হবে, যেটা বলা হচ্ছে থার্ড এবং ফোর্থ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে তোমাদের টেস্টটা নেওয়া হবে। একই সঙ্গে দুই নাম্বার পয়েন্টে বলছে যে তোমাদের পরবর্তী আপডেট পাওয়ার জন্য কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছ under secretary to the Government of India, আজকের ডেট তেইশ সাত দু হাজার পঁচিশ। এরপরে দেখো নেক্সট নোটিশ তোমাদের এখানে বলা হয়েছে combined higher secondary ten plus two level examination twenty twenty five important notice, file নাম্বারটা এখানে মেনশন করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে তোমাদের candidates may refer to the para eleven of notice of combined higher secondary ten plus two level examination twenty twenty five C H S L E twenty twenty five dated twenty three zero six twenty twenty five, which the correction window for C H S L E twenty twenty-five was to be open from twenty-three zero seven twenty twenty-five. The date of opening of correction window now stands amended as follows. তো এখানে বলা হয়েছে তোমাদের এসএসসি টেন প্লাস টু বা সিএইচএসএল দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টের যে কারেকশন উইন্ডো ডেট তোমাদের দেওয়া ছিল আগে, যেটা তোমাদের ছিল তেইশ থেকে চব্বিশ পর্যন্ত, ঠিক আছে, সেই ডেটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে ওল্ড ডেট দেওয়া রয়েছে, old date for correction window as per the notice, যেখানে তেইশ জুলাই থেকে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত ডেটটা তোমাদের দেওয়া ছিল নোটিশে। এবার সেই ডেটটা চেঞ্জ করে বলা হয়েছে নতুন ডেট, দেখতে পাচ্ছ new date for correction window পঁচিশ জুলাই থেকে তোমাদের চালু হচ্ছে কারেকশন উইন্ডো, আর সেটা চলবে ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে the other terms and conditions of the notice dated twenty three zero six twenty twenty five shall remain unchanged, অর্থাৎ তেইশ জুলাই তেইশ জুন দু হাজার পঁচিশ তারিখে যে নোটিশটা তোমাদের পাবলিশ করা হয়েছিল সেই নোটিশে কিন্তু আর কোনো চেঞ্জ হচ্ছে না, শুধুমাত্র কারেকশন উইন্ডোর ডেটটা চেঞ্জ হয়েছে।